আমরা যখন মুক্তির ঘোষণা দিয়েছি জানুয়ারি এবছরের শুরুতে যে আমরা ছবিটা এবছর রোজার ঈদে আনবো, তখন আসলে অনেকে চিন্তা করেছিল যে এটা কি অ্যাকশন ছবি বা তামিল ছবির কপি নাকি বা কী ধরনের ছবি হবে। সবাই একটু কনফিউশন ছিল যে আমাদের তো টোটালি এটা মৌলিক গল্প, বাংলাদেশের গল্প, আমাদের আমাদের আশেপাশের সমাজের গল্প। U S A, Canada, Australia, New Zealand, France, Sweden.
ধন্যবাদ সবাইকে যারা আসছেন আমাদের এখানে ছবি দেখার জন্য, এবং স্পেশালি হৃদয় ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই। হৃদয় ভাই খুব ভালো বলছে ছবিটা দেখে। তো এখানে যারা যারা আসেন মোটামুটি সবার হৃদয়ে ছুঁয়ে গেছে ছবিটা। তো আমাদের ইচ্ছে ছিল যে আসলে ভালো একটা গল্প যখন যদি আমরা ভালো মতো প্ল্যানিং করে আমরা কাজটা করি, ভালো মতো শ্যুটটা করি, তাহলে অবশ্যই দর্শকের সেই রেসপন্সটা আমরা অবশ্যই পাবো। এবং সেটা আজকে স্পেশাল শোতে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করতেছে এবং সকলেই খুব সাধুবাদ জানাচ্ছে আমাদের। তো আমি ধন্যবাদ সকলকে জানাচ্ছি তাদের আসার জন্য।
দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা নির্মাণ হবে? এই যে হৃদয় ভাই আছে, রাহিম ভাই আছে,
হ্যাঁ, সেটা হতে পারে, এইবার ইতিহাস হয়তো হইতে পারে কখনো একটা সময়।
দুই দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা হতে পারে?
হ্যাঁ আমি ভাই আর কি,
ভাই একটু জানতে চাই যে আপনার কাছ থেকে আজকের এক্সপিরিয়েন্স, যেহেতু সবাই বলছিল তেইশ তারিখে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, পঁচিশ তারিখ, সেইখান থেকে আসলে জংলি নিয়ে আপনার এক্সপেকটেশন এখন তো বাইরের কান্ট্রিগুলোতে মুক্তি পাচ্ছে, একটু জানতে চাই।
পঁচিশ তারিখ আমরা যখন মুক্তির ঘোষণা দিয়েছি জানুয়ারি এবছরের শুরুতে যে আমরা ছবিটা এবছর রোজার ঈদে আনবো, তখন আসলে অনেকে চিন্তা করেছিল যে এটা কি অ্যাকশন ছবি বা তামিল ছবির কপি নাকি বা কী ধরনের ছবি হবে, সবাই একটু কনফিউশন ছিল। তো আমরা কিন্তু আমাদের ছবি রিলিজের পরে সে কনফিউশন দূর করে দিচ্ছি যে আমাদের তো টোটালি এটা মৌলিক গল্প, বাংলাদেশের গল্প, আমাদের আমাদের আশেপাশের সমাজের গল্প। এবং আমাদের হ্যামিলনের বাসিওয়ালা রাহিম ভাই, সে এত সুন্দরভাবে পোর্ট্রেট করছে ক্যারেক্টারগুলো।
না হ্যাঁ
এবং আপনারা দেখছেন যে এখানে প্রায় নয়শো মানুষ ছিলাম আমরা হলের ভিতরে বাইরে। আমি বলবো যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট মানুষই চোখের পানি মানে কেঁদেছে। তো এটাই আমাদের সার্থকতা। এবং আপনাদেরকেও thanks যে আপনাদের থ্রুতে আমরা যে সাপোর্টটা পাচ্ছি, ওয়ার্ড অফ মাউথটা এমনভাবে ছড়াচ্ছে যে আমাদের ডেইলি শুক্র শনিবার ছাড়া প্রত্যেক প্রতিদিন ছবি শোগুলো হাউসফুল যাচ্ছে। এটার ক্রেডিট আমাদের টিমের পাশাপাশি আপনাদেরও, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর দেশের বাইরে পঁচিশ তারিখে U S A, Canada, Australia, New Zealand, France, Sweden বিভিন্ন দেশে মুক্তি পেতে যাচ্ছে। আমরা আশা করবো দেশের বাইরেও ছবিটা হাউসফুল যাবে। আর আজকে ঈদের চোদ্দতম দিন, আপনি দেখেন আপনারাই দেখতেছেন যে প্রত্যেকটা শো আমাদের হাউসফুল। এবং কালকের পয়লা বৈশাখ, কালকের কোনো টিকিট নাই, পরশু দিনের কোনো টিকিট নাই। তো এটাই আসলে বলে যে আমাদের আমরা যে we are doing good. তো সো আমি এটাই বলবো যে আপনারা এটা আরও বেশি প্রচার করেন যেন মানুষ ছবিটা দেখতে পারে। আর আসছেন সবাই অনেক কষ্ট করছেন, এত আমরা প্লেস মানে আমাদের জায়গায় সবাইকে আমাদের ঠিকভাবে আমরা অ্যাকোমোডেট করতে পারি নাই, বাট thank you সবাইকে সাপোর্ট করার জন্য।
ভালো একটা গল্প ছিল। তারপর সবাই কষ্ট করে দেখেছেন, তারপরে তারপর সকলকে ধন্যবাদ জানাই, সকলে খুব সুন্দর করে দেখেছেন।